একটি প্রফেশনাল মানের চ্যানেল ছাড়া মনিটাইজেশন, সাবস্ক্রাইব, ভিউ কোনোটি পাবেন না। তাই আমি আজ দেখাবো কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন। তো আপনারা প্রথমেই আপনাদের যে ইউটিউব আছে সেই ইউটিউবে চলে যাবেন, অথবা মোবাইল থেকে ইউটিউব অ্যাপস আছে সেখানে চলে যাবেন। আর আপনাদের যদি জিমেইলটি লগ ইন করা থাকে তাহলে এরকম দেখাবে, আর যদি জিমেইল লগ ইন করা না থাকে তাহলে এটা সাইন ইন দেখাবে। তো জিমেইল লগ ইন করা যেহেতু আছে তো এখানে ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাবেন নিচে ক্রিয়েট এ চ্যানেল, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে দেখাচ্ছে নাম, আপনি যে ইউটিউবের চ্যানেলের নামটা আছে এখানে একটি সুন্দর একটি ইউটিউব চ্যানেলের নাম দিবেন এবং এটি যেরকম আছে তেমনই থাকলেও হবে, অথবা আপনি এটা পরিবর্তন করে দিতে পারেন। এরপর ক্রিয়েট এ চ্যানেল, এখানে আপনাদের ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনাদের চ্যানেল খোলার প্রাথমিক অবস্থায় যদি আপনাদের এরকম দেখায়, তো এই অবস্থা থেকে আমাদেরকে এই চ্যানেলটি মডিফাই করতে হবে। মানে আমাদের সাবস্ক্রাইব ভিউয়ার যারা আমাদের ভিডিওগুলো দেখবে তাদের সামনে আমার চ্যানেলের লুকটা অন্যরকম দিতে হবে, যাতে যে কেউ এসে আমার চ্যানেলটি দেখে আকৃষ্ট হয় বা আমার ভিডিও দেখে আমাকে লাইক সাবস্ক্রাইব করে, তেমন করেই আমাদের চ্যানেলটি এখানে তৈরি করতে হবে। তো প্রথমেই আপনারা এখান থেকে কাস্টমাইজ চ্যানেল অথবা এখান থেকে ইউটিউব স্টুডিও, মোবাইলে যদি ইউটিউব স্টুডিও না থাকে সেটি একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন। আর এখান থেকে কাস্টমাইজ চ্যানেলে গেলে হবে অথবা ইউটিউব স্টুডিওতে গেলেও হবে। তো আমি এখানে কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করে দেব। এখানে তিনটি ধাপের কাজ আপনাকে সম্পূর্ণ করতে হবে, লেআউট, ব্র্যান্ডিং এবং বেসিক ইনফো। তো প্রথমেই লেআউটটা আছে, লেআউটটা লেআউটের প্রথমে দেখতে পাবেন যে channel trailer for people who haven't subscribed. এই এখান থেকে আপনি যখন চ্যানেলে ভিডিও ছাড়বেন ভিডিও ছাড়বেন ভিডিও ছাড়ার পর যে ভিডিওটি আপনার ভিডিও ট্রেলার হিসেবে দিবেন সেই ভিডিওটা এখান থেকে অ্যাড করে দিবেন। ট্রেলার ভিডিওটা কেমন হবে সেটি আপনাদের দেখাই। ট্রেলার ভিডিওটা হচ্ছে আপনার যে কোনো চ্যানেলে আপনি প্রথম ঢোকার ওই চ্যানেলে ঢোকার পরেই আপনাদের সামনে এরকম একটি ভিডিও শো হবে এবং ভিডিও শেষে সাবস্ক্রাইব বাটনটা চলে আসবে। এখানে আপনার সাবস্ক্রাইবরা সাবস্ক্রাইবাররা এখানে সাবস্ক্রাইব করবে। এরপরে হচ্ছে feature video for returning subscriber, যারা আপনার চ্যানেলটি আগেই সাবস্ক্রাইবার করেছে সাবস্ক্রাইব করেছে তারা যে আপনার চ্যানেলে আবার যদি ঘুরতে আসে বা কিছু দেখতে আসে তো তাদের সামনে কোন ভিডিওটি আপনি শো করতে চান সেই ভিডিওটি এখান থেকে অ্যাড করে দিবেন। দেখুন এই এই চ্যানেলটি আমি যদি সাবস্ক্রাইব করি, এর পরবর্তীতে আমি আবার রিফ্রেশ করে দিলে দেখুন সেই ভিডিওটি আর দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না, এখন অন্য একটি ভিডিও দেখা যাচ্ছে। তার মানে এটি হচ্ছে এটি হচ্ছে ফিচার ভিডিও। এই ফিচার ভিডিওটা হচ্ছে যারা সাবস্ক্রাইবার করেছে তাদের একটা নতুন আকর্ষণ দেখানোর জন্য এই ফিচার ভিডিও এখান থেকে অ্যাড করে নেবেন। আর এরপরে হচ্ছে অ্যাড সেকশন থেকে আপনার বারোটার মতো অ্যাড সেকশন এখানে আপনি যুক্ত করতে পারবেন। প্রথমে হচ্ছে আপনার আপনি যে এগুলো ভিডিও আপনার কোনগুলো ভিডিও আপনার মা ভালো মানের ভিউ দিচ্ছে বা কেমন ভিউ দিচ্ছে সেগুলো বিবেচনা করে আপনি ভিডিওগুলো সামনের সারিতে নিয়ে আসতে পারবেন। এরপর ভিডিও কতগুলো ভিডিও আপনি এখান থেকে আপলোড করছেন সেগুলো দেখতে পারবেন এবং শর্ট ভিডিওগুলো এখান থেকে দেখতে পারবেন এবং এখানে আপনার যতগুলো লাইভ হয়েছে সেগুলো দেখতে পারবেন। এখানে create প্লেলিস্ট, ক্রিয়েট প্লেলিস্টটা হচ্ছে যে কোনো বিষয়ে আপনি একাধারসে যে ওই একই রকম ভিডিও ছাড়বেন তার জন্য আপনি একটা প্লেলিস্ট তৈরি করতে পারবেন। যেমন ক্রিয়েট প্লেলিস্টটা এরকম হবে, যেমন এখানে হচ্ছে অ্যাপস বিষয়ে যেগুলো ভিডিও করা হবে, এখানে অ্যাপস অ্যাকাউন্ট এটি একটা ধাপ আছে, এখানে আপনার অ্যাপসের যতগুলো ভিডিও হবে এখানে আসবে এবং এমএস ওয়ার্ড মানে মাইক্রোসফটের যতগুলো ভিডিও আছে এই এই প্লেলিস্টটা তৈরি প্লেলিস্টে আসবে। তো এরকম আপনারা প্লেলিস্ট তৈরি করতে পারবেন। এরপরে হচ্ছে ব্র্যান্ডিং। ব্র্যান্ডিংটা হচ্ছে আপনাকে আপনার ইউটিউব চ্যানেলের এখানে একটি লোগো বা প্রোফাইল আপনাকে অ্যাড করতে হবে। এরপর এখানে একটি ব্যানার অ্যাড করতে হবে। এরপর আপনি যদি আপনার ভিডিওতে ওয়াটারমার্ক দিতে চান সেই ওয়াটারমার্কটা আপনি দিতে পারবেন। তো এখানে আপনার হচ্ছে এই চ্যানেল প্রোফাইলটার সাইজ হবে আটানব্বই ইন্টু আটানব্বই পিক্সেল। আপনারা যে কোনো জায়গা থেকে আটানব্বই বা আটানব্বই পিক্সেলের ভিতরে সুন্দর করে একটা লোগো ডিজাইন করে নেবেন অথবা আপনার লোগো ডিজাইন করে নিয়ে এখানে আপলোড করে দেবেন। আর হচ্ছে ব্যানার সাইজ, ব্যানার সাইজটা দুই হাজার আটচল্লিশ ইন্টু এগারোশো বাউন্ন পিক্সেলের একটি আপনাকে একটি ব্যানার তৈরি করতে হবে। এই ব্যানারটি অবশ্যই ছয় এমবির নিচে হতে হবে। তো আপনি একটি ব্যানার এবং প্রোফাইল আপলোড দিলে আপনার চ্যানেলটি লুকিং ভালো দেখাবে। এরপর হচ্ছে এখানে ভিডিওতে যে ওয়াটার মার্ক থাকে সেই ওয়াটার মার্কটা আপনি এখান থেকে একটা পিএনজি ফাইল নিলে ভালো হয়। পিএনজি ফাইল একটা নিয়ে যেমন আপনার ভিডিওতে ভিডিওর এক কোনায় থাকবে যে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব নাও, এরকম একটি অপশন অ্যাড থাকবে, পুরো ভিডিওতে থাকতে পারে অথবা আপনার ভিডিও শেষে বা শুরুতে যে কোনো জায়গায় আপনি এটি দিতে পারেন। এটি হচ্ছে ভিডিও ওয়াটারমার্ক। তো এরপরে হচ্ছে বেসিক ইনফরমেশন।
বেসিক ইনফরমেশন আসলে বেসিক ইনফরমেশনে প্রথমে যে নামটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চ্যানেলের নাম। আপনি এখানে থেকে চাইলে চ্যানেলের নামও পরিবর্তন করে করে দিতে পারবেন। এরপর হচ্ছে আপনার এখানে একটি ইউজার নেম, এই ইউজার নেমটা আপনি এখান থেকে যে কোনো একটি সুন্দর ইউজার নেম দিতে পারেন, অথবা যেগুলো ইউজার নেম ব্যবহৃত হয়েছে সেগুলো কিন্তু নেবে না, আপনি এখান থেকে একটা ইউজার নেম, ভালো একটা ইউজার নেম ব্যবহার করতে পারবেন। এরপর ডিসক্রিপশন, আপনি কোন বিষয়ের উপর এখানে এই চ্যানেলটি দাঁড় করাতে চাচ্ছেন সেগুলো আপনার এখানে ডিসক্রিপশন করে দিবেন, যাতে একজন সাবস্ক্রাইবার বা ভিউয়ার এসে আপনাকে সহজেই ধরতে পারে যে আপনি এই বিষয়ে ভিডিও করেন বা এই বিষয়ে দক্ষতা আছে। এরপরে হচ্ছে আপনার চ্যানেল লিঙ্ক, এটি হচ্ছে আপনার চ্যানেল লিঙ্ক। এখান থেকে আপনি কপি করে যদি কারো কাছে আপনার চ্যানেল লিঙ্ক দিতে চান বা আপনার মার্কেটিং করতে চান আপনার ইউটিউবের চ্যানেলের জন্য, তো আপনি এখান থেকে লিঙ্কটা কপি করে নিয়ে আপনার ইউটিউব চ্যানেলের মার্কেটিং করতে পারবেন। এরপরে হচ্ছে এখানে লিঙ্ক অ্যাড, অ্যাড লিঙ্কে এখানে ক্লিক করে আপনার আপনার যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা অন্যান্য অ্যাকাউন্ট থেকে থাকে সেগুলো আপনি এখান থেকে লিখে দেবেন। যেমন এখানে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ফেসবুক থাকে, এখানে আপনার ফেসবুকের আপনি যে যে লিঙ্কটি এখানে অ্যাড করবেন সেই লিঙ্কের আপনি যদি ফেসবুক অ্যাড করেন তাহলে ফেসবুক লিখে দিবেন এবং ফেসবুকের যে আপনার একটি লিঙ্ক আছে, আইডি লিঙ্ক আছে, সেই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আমি এটি এমনি দিয়ে দিচ্ছি। এরপর আপনাকে আপনাকে কোনো কোম্পানি বা যে কেউ যদি আপনাকে মেইল করতে চায়, আপনার মেইল যে মেইলটি ব্যবহার করেন সেই মেইলটি এখানে দিয়ে দিবেন। এরপর এখান থেকে পাবলিশ নামে যে অপশনটি আছে এই পাবলিশ অপশনে ক্লিক করে দিবেন। আপনার সম্পূর্ণ তথ্যগুলো আবার সাবমিট করা হয়ে গেল। আপনার এখান থেকে আপনার লেআউট, বেন্ডিং এবং বেসিক ইনফরমেশন এগুলো সম্পূর্ণ কাজ ওকে হয়েছে। এখান এখন আপনার চ্যানেলটি এখন দেখবেন যে আপনার চ্যানেলটি অনেক সুন্দর দেখাবে এবং একটি স্ট্যান্ডার্ড মোডে আসবে। এরপর আরও কিছু সেটিংয়ের কাজ আছে, সেগুলো আপনাকে পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আজ এ পর্যন্ত। আপনাদের যদি কোনো সমস্যা থাকে বা যে কোনো ধরনের আপনার সমস্যার সম্মুখীন হন তাহলে আমাকে কমেন্টে জানাবেন আপনি, এবং কিভাবে ইউটিউবের ব্যানার ডিজাইন করবেন এবং ভিডিও আপলোড করে কিভাবে বেশি বেশি ভিউ পাবেন, এসব ভিডিও নিয়ে, এসব কিছু নিয়েই বিস্তারিত ভিডিও আমি আপনাদের এই চ্যানেলে দিব। সবাই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।